আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন এগারোটা। আমি ছাদে আসছি বাবুর কাপড় চোপড় দিতে। কাপড় চোপড় দেওয়া শেষ করে চলে আসলাম প্রিয় একটা কর্নারে। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন ওই ফুলগুলা কিসের ফুল? আর এই যে আমাদের শীতের আগমনী বার্তা নিয়ে আসছে শিম, শিমের ফুল চলে আসছে। এখন আবার অবশ্য দেখা যায় যে সন্ধ্যার সময় বা সন্ধ্যা লাগার সময় ওই টাইমটা বেশ অন্ধকার হয়ে আসে আকাশ, কুয়াশা পড়ে, রাতেও পড়ে। তো আর এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে আলু গাছ। মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে আলু গাছটা। তো এটা কি আলু আমি বলতে পারবো না, হয়তো বা নর্মাল আলু গাছই হবে, আমরা যেটা সাধারণত তরকারিতে ব্যবহার করি ওইটা। তো চলেন বাসায় চলে যাই। বাসায় এসে বাবুকে তো দুপুর টাইমে একটু ফল দিতে হয়, যেহেতু এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো এই জন্য ভাবলাম যে কালকে মালটা নিয়ে আসছিল ওর বাবা, ওকে একটু রস করে দিই। রসটা করে দিলেও ও ভালো মতো খেতে পারবে। মানে ছেলেটার জ্বর ঠান্ডা একটু সারলে, একটু খাওয়া ধরলে আবার দেখা যায় যে কয়েকদিন পর জ্বর ঠান্ডা চলে আসে। তারপরে তো আবার সামনে আসছে শীতকাল, না জানি যে কী দুর্ভোগ কপালে আসছে আল্লাহই জানে। বাচ্চাদের নিয়েই একটা প্রবলেম। না বেশ খানিকটাই হলো, এটাকে সেকে নিতে হবে, দাঁড়ান সেকে নিই। কয়েকটা দিন আঙুর খেলো, বড্ড একঘেয়েমি খাবার হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে আজকে একটু আমি মালটার রসটা করে দিই, ও সুন্দর করে খেয়ে নেবে। পানি তো তেমন বাচ্চারা খেতে চায় না, তো এইভাবে জুসটা করে দিলে দেখি আলহামদুলিল্লাহ ভালোই খায়। তো এই জন্যই ওর জন্য জুসটা করে নেওয়া। বাচ্চার মাদের যে আসলে কত রকমের আইডিয়া মাথায় রাখতে হয় তা বাচ্চা না হইলে জানতামই না। তো চলেন যাই, আমরা জুসটা ওকে দিয়ে আসি, ওর দাদি খাওয়াই দিবে। তো খাওয়া দাওয়া শেষ, আমাদের গোসল শেষ, দুপুরের দুপুরের খাবার দাবার খেয়ে আমি রান্না করতে চলে আসছি। বাবু তো ঘুমায় গেছে। তো আজকে করব বেগুন ভাজি। এইটা আমার চাচি করতো, একটু ডুবো তেলে ভাজে পেঁয়াজ দিয়ে, অসম্ভব মজা লাগে। তো এর আগে অনেকবার ট্রাই করছি, কখনোই হয় নাই। তো চিন্তা করলাম যে আজকে দেখি পারফেক্টলি করার চেষ্টা করি হয় কি না। এর আগেও পারফেক্টলি করছি, তারপরেও কেন জানি আমার চাচির মতো সুন্দর করে আমি বেগুনটা ভাজতে পারি নাই। এই মেয়েদের মনে হয় মানে দিনের অর্ধেক টাইমটাই যায় যে কি রান্না করব, কি রান্না হবে, এটা ভাবতে ভাবতেই। আর আমার কাছে এটা খুবই বিরক্তিকর লাগে যে চিন্তা ভাবনা করে বের করা আজকে কি রান্না হবে, কালকে কি রান্না হবে। এই জন্য আমি সবসময় ওর বাবাকে বলি যে তুমি বলো কি রান্না হবে, সেইভাবে রান্না করবো। বা দেখা যায় যে আমার তো অনেক সময় আমি একটু ছুটি পাই, রান্না করতে হয় না, ওর বাবাই রান্না করে। তো আজকেও আমি ভাবছিলাম একটু ছোটো মাছ করব, তো দেখলাম যে এইটা ভাজতে ভাজতে এনার্জি আর লাগতেছে না। আমার ঘরের অবস্থা আজকে অসম্ভব রকমের খারাপ, আপনারা না কিছু মনে করবেন না, আমার প্রচণ্ড অগোছালো থাকে, বুঝতেই পারছেন ছোট বাচ্চা।
তো এগুলো গুছাইতে গুছাইতেই সে অলরেডি সাউন্ড দিচ্ছে যে সে উঠছে। তো চলেন তাকে নিয়ে রাখি একটু। তো তার বাবাও চলে আসছে, এসে রান্নাবাড়িতে লেগে পড়ছে। রান্না করবে আজকে মুরগি, কারণ সে আমাকে দিয়ে রান্না করাতে সাহস পায় না, অফিসে খাবার নিয়ে যাবে।
আর আমি যে বেগুন ভাজিটা করলাম ওইটার ক্লিপটা নিতে পারি নাই ভিডিওটা, কারণ প্রচণ্ড আকাশে মেঘ করছিল, বৃষ্টি আসতেছিল, এই জন্য আমি এই যে বারান্দায় আসছিলাম কাপড় চোপড় তুলতে, তাড়াহুড়া ছিল, এই জন্য আর ওইটা নেওয়া হয়নি। তো ওইটা আর আজকে দেখাইতে পারলাম না, পরবর্তীতে নেক্সট টাইম কোনো একটা ভিডিওতে আপনাদেরকে ওই বেগুন ভাজিটা শেয়ার করব, যদি আজকেরটা ভালো হয় তবেই, তাছাড়া কিন্তু না।
এখন ওর বাবা এটার মধ্যে দিয়ে দিবে আলু ভেজে রাখছিল আর পেঁপে ভেজে রাখছিল, ওইটা দিয়ে একটু মিক্সড করে পানি দিয়ে দিবে। তার যে কি রান্নার কারিশমা আমি আজও ধরতে পারলাম না। সে যাই রান্না করে মোটামুটি মাশাআল্লাহ ভালোই হয়। তো এখন এই এটার উপর আবার একটু জিরা ছিটাছিটি করে দিয়ে এটা নামায় ফেলবো। তো যথারীতি নামায় ফেলে দেওয়া শেষ। তার বাবা এখন তাকে একটু বাহিরে নিয়ে যাচ্ছে, কারণ বাচ্চাদের তো একটু বাহিরে না নিলেই হয় না। তো তারা একটু ঘুরে আসুক, এই সুযোগে আমি বাকি আরও যে আদার্স কাজ আছে সেগুলো সেরে ফেলি। বাচ্চাদের মজার একটা বিষয়, মানে বাহিরে যাওয়ার নাম শুনলে তারা আর মাকে চিনে না। তো যাই হোক, তারা ঘুরে আসুক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটা ব্লগে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ চাইলে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসতে পারবো। তবে কিছু জিনিস স্কিপ করবেন আমার ভিডিওর, যেমন আমার ঘর গোছানো থাকে না বা কোনো কাজ আমি আপনাদেরকে প্রপারলি দেখাইতে পারি না, এই বিষয়টা আপনারা ইগনোর করে যাবেন।